আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা হচ্ছে গাড়ির ক্লাচ, ব্রেক, এক্সেলেটর এই ফাংশন নিয়ে। প্রথমে আসলাম এক্সেলেটর ও ব্রেক। আপনার ব্রেক হইল এইটা, এই যে আমি পা দিছি, এটা হলো ব্রেক, এটা এক্সেলেটর। আর ক্লাচ ফাংশনে এটা হচ্ছে যে এই যে আমি পা দিছি, এটা হচ্ছে ক্লাচ। মূলত যারা গাড়ি নতুন ড্রাইভিংয়ে আসবে তাদের ক্লাচটা জানাটা অনেক জরুরি। এই হচ্ছে যে ক্লাচ, আর এই এই হচ্ছে যে আপনার হইল hand brake. Hand brake hand brake ফেলার নিয়মটা হচ্ছে এই যে টান দিতে হবে, এটা টান দিয়ে নিচে দিবেন, হ্যান্ড ব্রেক হয়ে যাবে। আচ্ছা, এখন দেখেন যে গিয়ার, এই যে ক্লাচ করবেন, তারপরে আপনি গিয়ার নিউট্রাল করবেন।